হামজা আছে আজহারি বেশে, আজহারি আসবে সাইদি ভেসে, ময়দানেতে সুর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। হামজা আছে আজহারি বেশে, আজহারি আসবে সাইদি ভেসে, ময়দানেতে সুর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। বলবে আবার নতুন করে আসবে ধরাই শান্তি ফেরে, বলবে আবার নতুন করে আসবে ধরাই শান্তি ফিরে। ধরো আল কোরআন, ধরো আল কোরআন। ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান। হামজা আছে আজহারি বেশে, আজহারি আসবে সাইদি ভেসে, ময়দানেতে সুর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান।
আর 2-3 ঘন্টা লাগে। খায় না তো করে নৌকা তো বইছি, যেদিন হোক যাবো না।
খাও নাজমুল সাহেব, বেশি করে খাও একটু। ওকে, আমার সাহেব একটু বেশি করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ ঠিক আছে। সাইদুল সাহেব একটু অল্প করে খান, কমায় খান, কমায় খান। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
7 up, 7 up.
হ্যাঁ, ওরে সর্বনাশ। রাইট, আপনাকে সর্বপ্রথম তুলছে। কি ব্যাপার আপনি?
সাইনবোর্ড।
ও সাইনবোর্ড না? আচ্ছা আচ্ছা।
হাই মিলন।
ও কিভাবে? ও
এই যে আমি ভিডিও করতেছি কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আমি মিলন ব্যাক করি।
আজুস।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই সাইদুল একটু কম কি হলো?
আমি তাকালে আমার বন্ধ হয়ে গেল।
না নেই বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতক্ষণ কি করতে সব রান্না হবে।
হচ্ছে হোক।
মানে বেশি তুলে খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চল ঈদ যাবো, সিংড়া যাবো। হ্যাঁ হ্যাঁ, সব ওই দেখতে দিস নি।
ও দাও খাও। আচ্ছা যাবো লেও।
দেখুন যাই দেখে আস।
চল যাবো, আগে তুমি খাই লাও। ওটা হবে কিন্তু ওই দে তাদের খাও, অল্প অল্প করে দেয়।
আব্দুল সামাদ।
হ্যাঁ সুন্দর। না আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
হাতে একটা চাটি দিয়ে বাসলে
তাই না?
বন্ধুর মন গানা।
হ্যাঁ পানি আনালেন কেন?